ঐ কিরে ঐ কিরে মধু মধু রসমালাই আগুন আগুন। মেলা দিন আমার বাপ দাদার আমল থেকে আমি তরমুজ ব্যবসা করি। তখন আমি ছোট ছিলাম, তখন আমি খুবই ছোট ছিলাম, আমার বাপ দাদার সাথে সাথে ঘুরতাম।
থাকেন কোথায়? কারণ বাজারে?
থাকি কারণ বাজার, তাসকিনি পাড়া, যেদিকে বাসা ভাড়া এদিকে থাকি, বাজারে ব্যবসা করি, বাসা জায়গা। আবার ছোট ভাই আছে, ঠিক আছে, ফলের ব্যবসা করে, হম তরমুজের ব্যবসা করি, লিচুর ব্যবসা করি, আমের ব্যবসা করি, লটকন, কাঁঠাল, সব বারো যে সিজনে যে ফল বিক্রি হয়।
ফলের ব্যবসা করেন?
জনগণের ভালোবাসা ভাই, এত ভালোবাসে আমাকে মানুষ, আমি বুঝতে পারি না ভাই। আমি একজন ব্যবসায়ী, জনগণ যে এত ভালোবাসে আমাকে আমি বুঝতে পারি না ভাই। এই জন্য আমাকে এত ভাইরাল করে দিয়েছে আল্লাহ তাআলা, এত আমাকে উপরে লেগে গেছে আমি নিজেও জানি না। এই জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে জনগণ আমাকে এত ভালোবাসে, আমি এত খুশি জনগণকে নিয়ে। এই সাথে মানুষকে আমি ভালোই মনে করি যে আমার দ্বারা যদি তাকে কিছু হয়, হ্যাঁ, আমার কোনো চাওয়া পাওয়া নাই তাদের কাছে, তাদের কাছে আমার কোনো চাওয়া পাওয়া, তারা খুশি হয়, আমাকে খুশি করবো। আর আমাকে এত ভালোবাসে, আমিও খুশি, আমার কোনো চাওয়া পাওয়া নাই।
বিরক্ত লাগে না আপনার?
না, জনগণ আমার ভালোবাসুক এবং আল্লাহ আমাকে ভালোবাসবে, এটাই আমি চাই।
বা কাজ করবেন কি?
অবশ্যই যাব, জনগণে ডাকলে আমি উড়া যাব, আমার কাজ ফালায়। জনগণ যে আমাকে ভালোবাসে, এই জন্য আমি উড়া যাব কাজ ফালায়া, আমি বিরক্ত না। আমি কোনো অহংকার দেখেন, আমার অহংকার দেখালে তো সামনে বসতাম না আমি। আমার মনের ভিতরে অহংকার অহংকার থাকলে মানুষ কারণ বাজার এত ভালোবাসতো না আমাকে।
আপনারা নিজের চোখে তো দেখলেন যে হাজার হাজার জনতারা রনি দেখার জন্য আসছে।
শুধু কারণ বাজার না, দেশের বাড়িতে অসুস্থ ছিলাম দুই দিন, তাও আমার গাড়ি গাড়ি বিড়া ফেলাইছে, যে
তাহলে যারা অভিযোগ করছে যে আপনি অহংকার করছেন, তারা আসলে বিভ্রান্ত মানে
তারা বোঝে নাই।
তারা না বুঝিয়ে কাজটা করছে আর কি, তারা ক্ষতি করার জন্য করছে।
তারা বুঝতে পারে নাই, না বুঝা করছে, তারা বুঝতে পারে নাই আমি যে মানুষকে এত ভালোবাসি, আমাকে যে এত ভালোবাসে সে তারা বুঝে নাই। মন খারাপ, মন খারাপ হলে আমি মন খুশি করে দেবো, আজকে না পারি কালকা, কালকা না পারি পরশু, আমি মন খুশি করে দেবো।
সেটা তো মানুষ ভালো করে বোঝার কথা, একা মানুষ সবার সাথে কিভাবে
আমি কারো কাছে রাগ নাই, আমি অহংকার নাই, আমি সবার পাশে আছি, সবাই আমার ভালোবাসে এবং আল্লাহ আমাকে ভালোবাসবে, সবার পাশে আমি আছি।
সবার পাশে আছি, আমি সবার পাশে আছি, সবাই ডাক দিলে আমি আছি।
আপনার এখন ইচ্ছা কি, মানে ভাইরাল হয়ে গেছেন এখন মোটামুটি বাংলাদেশ বিদেশে অনেকেই চিনে, এখন আপনি আপনি কি করতে চাচ্ছেন?
আচ্ছা,
সামনে আমি আমার নিজের ব্যবসা ধরে রাখতে চাই, আমার নিজের ব্যবসা তরমুজ, আম, লিচু, কাঁঠাল, আমার ব্যবসা ধরে রাখতে চাই। তার
ব্যবসা কি এখন করতে পারবেন সঠিকভাবে যেভাবে মানুষ?
আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা, মানুষকে ভালোবাসা দিয়ে তারপর আমি ব্যবসা করবো, কিন্তু কাউকে যে কষ্ট পাবো আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, আপনার দ্বারা কি বাজারে ক্ষতিগ্রস্ত হয় বা
না না না, আর সবাইকে আমি ভালোবাসা দিয়ে চলে যাই, সবাই ব্যবসা করে,
ভালো, সবাই ভালোবাসে।
আপনাকে কেউ কিছু বলে কিনা?
না না, সবাই আমার ভালোবাসে এবং আমি সবার ভালোবাসি।
আচ্ছা, আপনি ভাইরাল হওয়ার পর থেকে আপনার দোকানে বেচা কিনা কমছে না বাড়ছে?
আলহামদুলিল্লাহ বাড়ছে, সবাই ভালোবাসে যে, এই জন্য তরমুজ আমি চিনি, ফল পাকড়া।
আমরা একটা ভিডিও দেখছিলাম, তো সেখানে আপনি বলছেন যে লক্ষ টাকা তরমুজ নষ্ট হয়ে গেছে, আপনার নাকি ব্যবসা অনেক নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জনগণের ব্যবসায় লাভ লোকসান আছে, তাতে যে সবার এই দোষী করবো না, ব্যবসা লাভ লস আছে। আল্লাহ দিবে আমাকে, আল্লাহ দিবে। জনগণ দোয়া করবো, জনগণের পাশে থাকবো, আমি জনগণের পাশে থাকবো, আল্লাহ দিবে আমাকে।
আচ্ছা, এখন তো দেখি যে আপনার দোকানে আমরা কিছুক্ষণ ছিলাম, কাস্টমার আসলে কয় মধু কই, মধু কই, তরমুজ তরমুজ না খুঁজে আগে আপনাকে খুঁজে।
হুম ভালোবাসে যে, আমি ভালোবাসি, আমাকে ভালোবাসে যে, এই জন্য এই জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি।
এই কথাটা সত্য? এই কথাটা কি সত্য কিনা? সত্য? আপনি বলেন যে এই কথাটা সত্য।
হ্যাঁ, আমাকে ভালোবাসে, এই জন্য আমিও তাদের ভালোবাসি। সবাই আমার ভালোবাসা, সবার দোয়ায় আল্লাহ আমার এই পর্যন্ত নিয়ে গেছে, নাহলে আমি যেতে পারতাম না ভাই।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মা আছে, আমার পরিবার আছে, আমার এক ছেলে এক মেয়ে আছে, আমার ভাই আছে দুটা, এক ভাই বিয়া করে নাই, মহাজনটা বিয়া করছে, তার দুই ছেলে। এই কোন না বড় ভাই না, আমি বড়, ফ্যামিলির মধ্যে আমি বড়, ছোট ভাই।
তাহলে আপনি
হ্যাঁ, ছোট ভাই টেনশন করে যে পাবলিক যে এত কিছু এত ভালোবাসে, বাইরে বাইরে জানি কি হয়ে জায়গা, এই জন্য এটা টেনশন করে।
কি যেটা আছে ছোট।
আমি না কিচ্ছুই হইব না, আমার জনগণ সব আমার পাশে, আমার কিচ্ছু হবে না, আল্লাহর রহমত, আল্লাহর ইচ্ছা।
আমরা জানি।